হ্যালো বন্ধুরা, আমি বিল্লু এসে গেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। চলো তাহলে আমার সঙ্গে এসো, দেখো কে কি করছে। এসো এসো বন্ধুরা, দেখো দেখো বেলার দুটো বাচ্চার কাণ্ড দেখো। ওরা দেখো একা একা মিষ্টি দিভাইয়ের বাড়িতে চলে এসেছে। ওই যে দেখো, দেখছো এই যে বেলা, আর ওই যে দেখো পেছনে ছোট্ট ছোট্ট মনে হচ্ছে বল গড়িয়ে গড়িয়ে আসছে। ওগুলো হলো বেলার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো। মা খেতে এসেছে, মায়ের পেছনে পেছনে এরাও দৌড় লাগিয়েছে। আর দেখো, দেখছো তো কেমন খেতে শিখেছে। সারাদিন ওর বাচ্চাগুলো এভাবে এই রাস্তাতে হুটোপুটি করতে থাকে। এবার শোনো রকি আজ কি কাণ্ড করেছে। দুপুরে খাবার খেয়ে ও গায়েব হয়ে গেছে। এদিকে মিষ্টি দি ভাই ওকে চারিদিকে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু কোথাও ওকে খুঁজে পাচ্ছে না, কারণ ওকে ওষুধ খাওয়াতে হবে। আর রকি কি করেছে দেখো এবার। রকি এইখানে এই লুসির এখানে চলে এসেছে। আর এই যে দেখো, এই যে দেখো এইখানে ও লুকিয়ে রয়েছে, দেখছো তো কেমন দুষ্টু হয়েছে ও। ওষুধ খাবে না তাই ও এখানে এসে লুকিয়ে পড়েছে, <laughs> কিন্তু ধরা পড়ে গেল। আর এই যে এখানে দেখো লুসিকে সন্ধ্যাবেলায় মশা ঘুরে বেড়াচ্ছে, আর ওই যে ও মশা মারছে। জানো তো বন্ধুরা, পরশুদিন লুসি হারিয়ে গেছিল। দুপুরের পর থেকে ওকে আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। অনেক রাত পর্যন্ত সবাই মিলে ওকে অনেক খোঁজাখুঁজি করেছে, কিন্তু ওকে কোথাও পাওয়া যায়নি। তারপর ভোর পাঁচটায় মিষ্টিদি ভাই লুসিকে আবার খুঁজতে বেরোয়। তারপর একটা বাড়িতে ওকে পাওয়া যায়। মিষ্টিদি ভাই লুসিকে নিয়ে আসে। বন্ধুরা, তোমাদের বলেছিলাম জুলির জ্বর হয়েছে, আর ও কিচ্ছু খেতে পারছিল না, একটুও খাওয়া দাওয়া করছিল না। জুলির জ্বর এখন একদম সেরে গেছে, আর ও এখন ঠিকঠাক খাওয়া দাওয়াও করছে। দেখো একে, একে কেউ কেউ পাগল মনে করে মেরে ফেলতে চেয়েছিল, আর সেই জন্য ওকে বিষ মিশিয়ে খাবার দেওয়া হয়েছিল, কিন্তু ও খায়নি। আর ওর পরিবর্তে কিছু ছাগল ওই খাবার খেয়ে নেয়, আর তার জন্য তিনটে ছাগল মারা যায়। বন্ধুরা, তোমরাই বলো তো, একে কি দেখে পাগল মনে হচ্ছে? ও কিন্তু সত্যিই পাগল না, একটা সুস্থ ডগি। আসলে ও যে মালিকের কাছে থাকতো, সে মালিক ওকে খুব কষ্টে রেখেছিল। সারাদিন ওকে বেঁধে রাখতো আর ঠিকমতো খাবারও দিত না, সেই জন্য ও অ্যাগ্রেসিভ হয়ে গেছে।
ও কিন্তু আদর খুব ভালোই বোঝে, কিন্তু কেউ যদি বিরক্ত করে তখনই ও অ্যাগ্রেসিভ হয়ে যায়। ওকে এক ভালো মানুষ রেস্কিউ করে নিজের কাছে এনে রেখেছে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর এই পথ কুকুরদের একটু খেয়াল রেখো। সবাই ভালো থেকো, বাই।